আজকে একটি নির্দিষ্ট প্রার্থী প্রার্থীদের ব্যাপারে করা রিটে হাইকোর্ট পুরো ডাকসু নির্বাচনের যে স্থগিত আদেশ দিয়েছেন, আমরা মনে করি এই আদেশ একটি অন্যায্য আদেশ। আমরা মিডিয়ার সূত্রে জানতে পেরেছি রিটকারী পক্ষ পুরো ডাকসু নির্বাচন পিছিয়ে দিতে আবেদন করেননি, শুধুমাত্র একটি নির্দিষ্ট প্রার্থী প্রার্থীদের ব্যাপারে রিট করেছে। ফলে আমরা স্পষ্টভাবে প্রশ্ন তুলতে চাই, এই রিটের বিপরীতে হাইকোর্ট কিভাবে পুরো ডাকসু নির্বাচনকে স্থগিত করার আদেশ দিতে পারে? একই সাথে যে বা যারা নিতান্তই ব্যক্তি বা গোষ্ঠীর স্বার্থে ডাকসু নির্বাচনকে পেছানোর চেষ্টা করছে, আমরা তাদের প্রতি তীব্র ঘৃণা জানাই। আমরা মনে করি ডাকসু নির্বাচন অবশ্যই হতে হবে এবং সেটা শিডিউল অনুযায়ী নয় তারিখেই হতে হবে। এ নিয়ে কোনো যদি বা কিন্তু থাকা যাবে না। এই পর্যায়ে আমাদের সংবাদ সম্মেলনের এই পর্যায়ে কথা বলবেন আমাদের বিনির্মাণ পর্ষদ প্যানেলের এইচএস পদপ্রার্থী আরমানুল হক।
সবাইকে ধন্যবাদ। দেখেন, আমরা দীর্ঘ সময় ধরে ডাকসু নির্বাচনের জন্য লড়াই করেছি। আমি যখন দুই হাজার আঠারো সালে আসি তখন ডাকসু আন্দোলনের লাস্ট ফেজ ছিল। আমাদের যারা অগ্রজ ছিলেন দীর্ঘ সময় ধরে বছরের পর বছর ধরে হরতাল করেছেন, অবরোধ করেছেন, ডাকসু নির্বাচনের জন্য অনশন করেছেন, অবস্থান কর্মসূচি করেছেন, ক্লাস পরীক্ষা বাতিল করে তারা আন্দোলনে দীর্ঘদিন ধরে চালিয়ে গেছেন। তো সেই জায়গা থেকে আমরা উনিশ সালে ডাকসু নির্বাচন পেয়েছিলাম। ডাকসু নির্বাচন বহুল আকাঙ্ক্ষিত, শিক্ষার্থীদের জন্য কি পরিমাণ আকাঙ্ক্ষিত সেটা আপনারা এইবারে ডাকসু নির্বাচনে প্রার্থী প্রার্থী সংখ্যা দেখলে বুঝতে পারবেন। আঠারোশো প্রার্থী রয়েছে ডাকসু নির্বাচন দুই হাজার পঁচিশে। এই বহুল আকাঙ্ক্ষিত ডাকসু নির্বাচন কে বা কারা বন্ধ করতে চায় আমরা জানি না, তবে আমরা পরিষ্কারভাবেই বলছি, আমাদের যত আয়োজন, যত ধরনের পরিশ্রম আমরা করে যাচ্ছি, শিক্ষার্থীরা যাচ্ছে, প্রত্যেকটা ভোটার তার ভোট দেওয়ার জন্য নয় তারিখে ভোট দেওয়ার জন্য সে বহুল প্রত্যাশিত। তো সেই জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন বন্ধ করার যে পায়তারা চলছে, যে ষড়যন্ত্র চলছে, আমাদের বিনির্মাণ পর্ষদ থেকে আমরা তাদের এই ষড়যন্ত্রকে আমরা প্রত্যাখ্যান করছি। আমরা বলতে চাই স্পষ্টভাবে, দুই হাজার পঁচিশ সালের ডাকসু নির্বাচন নয় তারিখ হওয়ার কথা ছিল, নয় সেপ্টেম্বর হওয়ার কথা ছিল, নয় সেপ্টেম্বরে হবে। যদি কোনোভাবে আগামীকালের শুনানির মাধ্যমে ডাকসু নির্বাচন কোনোভাবে পেঁচানো হয়, তাহলে আমরা আমাদের তীব্র আন্দোলন গড়ে তুলব, শিক্ষার্থীদের সাথে নিয়ে আমরা আন্দোলন গড়ে তুলব, এটাই আমাদের প্রত্যাশা। আমরা ইতিপূর্বে আমরা ফেসিবাদী আমলে দীর্ঘ লড়াইয়ের মাধ্যমে আমরা ফেসিবাদকে হটিয়েছি। একইভাবে ডাকসু নির্বাচন যারা বন্ধ করতে চায়, সেই ডাকসু নির্বাচন বন্ধকারীদের বিরুদ্ধে আমরা আমরা লড়াই করে যাব। আপনাদের জানার জন্য বলছি, ডাকসু নির্বাচন শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন না, এই ডাকসু নির্বাচন আমাদের তোলারাম কলেজের নির্বাচন হবে কিনা, আমাদের আনন্দমোহন, আমাদের বিএম কলেজ, আমাদের এমসি কলেজের নির্বাচন হবে কিনা, আমাদের bangladesh মেরুদণ্ড নিয়ে দাঁড়াতে পারবে কিনা, আমাদের bangladesh এর শিক্ষার্থীরা তারা পার্টিকে, বিভিন্ন ধরনের সংগঠনকে, গণসংগঠনকে কিভাবে চ্যালেঞ্জ করে সেটা আমরা দেখতে পেয়েছি। নব্বইয়ের গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা দেখতে পেয়েছি আমাদেরকে ভোটাধিকার দেওয়া হয়েছে জাতীয় নির্বাচনে, কিন্তু আমাদের হাত থেকে কেড়ে নেওয়া হয়েছে আমাদের শিক্ষার্থীদের ভোটাধিকার। তো সেই জায়গা থেকে আমরা জানি এখানে একটা ভীষণ ষড়যন্ত্র রয়েছে, এস্টাবলিশমেন্ট চায় না ডাকসু নির্বাচন হোক, কিন্তু আমরাও মরিয়া। আমরা হাসিনার আমলে বছর পর বছর ধরে লড়াই করেছি, খুব কঠিন সময়ে একা দুইজন তিনজন নিয়ে আমরা লড়াই করেছি। দুই হাজার আঠারো সাল পর্যন্ত ডাকসু নির্বাচনের জন্য আমরা তীব্র লড়াই চালিয়ে গেছিলাম। একইভাবে দুই হাজার পঁচিশ সালে নয় সেপ্টেম্বর যদি ডাকসু পেঁচানো হয় বা ডাকসু কোনোভাবে যদি না হয়, তাহলে আমরা এটার বিরুদ্ধেও লড়াই করব, ইতিপূর্বে যেভাবে লড়াই করেছিলাম। বিনির্মাণ পর্ষদ, আমরা এখানে যারা আছি আমরা প্রত্যেকেই আমাদের প্রার্থিতা নিয়ে আমরা লড়াই করে যাব। আমাদের প্রচারণা আমরা জারি রেখেছি। আমাদের ইতিপূর্বে যেসব কাজ আমরা করে যাচ্ছিলাম সেসব আমরা করে যাচ্ছি। আপনারা যারা আজকে উপস্থিত হয়েছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভিসি স্যার মনে হয় লিড করে যাচ্ছেন। এখন আমাদের সামনে কথা বলবেন সীমা আক্তার, তার অভিব্যক্তি ব্যক্ত করবেন।
আজকে আমরা দেখেছি যে হাইকোর্টের রায়ের ক্ষেত্রে দেখা গেল গেল যে ডাকসু নির্বাচন স্থগিত করা হয়, কিন্তু আমরা যে এই যে প্রচারণা চালাচ্ছি, প্রার্থীদের মধ্যে এত উৎসাহ উদ্দীপনা, ভোটার ভোটাররা আমাদেরকে ওয়ার্মলি welcome করছেন, সেই জায়গা থেকে আমাদেরকে আশাহত করেছে। এবং সেই জায়গা থেকে আমি মনে করি যে ডাকসু নির্বাচন নয় তারিখেই হবে এবং আমরা সবাই চাই যদি কালকে যদি কোনোভাবে মানে ডাকসু পেছনের পায়তারা করা হয়, সেই ক্ষেত্রে আমরা আন্দোলন গড়ে তুলব। এবং আপনারা জানেন যে নির্বাচনে যেই নারী প্রতিদ্বন্দ্বীরা দাঁড়িয়েছে তাদের বিরুদ্ধে হচ্ছে অনলাইনে যেই মিথ্যাচার, তারপর তাকে স্লাট শেমিং, তারপর হচ্ছে তাকে বিভিন্নভাবে গোষ্ঠীবদ্ধভাবে হেয় প্রতিপন্ন করার যেই মানসিকভাবে ভেঙে দেওয়ার যেই পায়তারা, সেইটা হচ্ছে আমার আমার বিরুদ্ধেও হয়েছে। সেই ক্ষেত্রে আমি চিফ রিটার্নিং অফিসারের কাছে অভিযোগ জানিয়েছিলাম। এখন পর্যন্ত তিনি তখনই বলেছিলেন যে এটা একটা লেন্দি প্রসেস। তো লেন্দি প্রসেস মানে এইটা কিভাবে হচ্ছে দ্রুত করা যায়, এই ক্ষেত্রে কোনো রকমের তাদের কোনো কোনো রোড ম্যাপ বা কোনো কিছু দেখি নাই। তারা এখন পর্যন্ত কোনো উত্তর দেননি যে কি পদক্ষেপ নিয়েছেন। আমাকে যারা হচ্ছে গালিগালাজ করেছে তাদের মধ্যে হচ্ছে প্রার্থীও রয়েছেন। তো এই ডাকসু তার প্রার্থিতা কতটা যুক্তিযুক্ত সেটা আমার কাছে প্রশ্ন প্রশ্ন আসে। এবং আমি মনে করি যে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে অনলাইনে অফলাইনে কোনো ক্ষেত্রেই বাধা দেওয়া উচিত না। অনলাইনেও সেই বাধাটা যেন না আসে সেই দিকে চিফ রিটার্নিং অফিসারের প্রতি আমার আহ্বান থাকে।
কোনো সাংবাদিক বৃন্দ, কোনো বন্ধু কারো কোনো প্রশ্ন বা কোনো প্রতিক্রিয়া নিয়ে কোনো জানার থাকলে বলতে পারেন, নাহলে আমরা সঙ্গে সঙ্গে শেষ করবো।
ঠিক আছে।
এই খুবই কিউট ছিল মানে।
স্যার কি সাড়ে সাতটা টাইম?
আচ্ছা, দাঁড়িয়ে পক্ষ থেকে যে প্রেস ব্রিফিংটা করা হয়েছে, আমার মনে হয় যে উপাচার্য স্যার হচ্ছে গিয়া প্রেস ব্রিফিং ডাকছে, আপনারা সবাই ওইখানে যাবেন। আমাদের প্রেস।